কথা বলেছিলেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিস কে রেখে যাচ্ছি একটা হলো কিতাবুল্লাহ বা সুন্নত রাসুল তোমরা যদি এই দুটো জিনিসকে আপে ধরে থাকতে পারো তাহলে তুমি তোমার ব্যক্তি জীবন পারিবারিক জীবন তোমার সামাজিক জীবন তোমার রাষ্ট্রীয় জীবন তোমার জীবনের যতগুলো বিষয় রয়েছে যতগুলো ডিলিংস তোমার জীবনে তোমাকে করতে হয় কোন একটা জায়গা থেকে তুমি সিরাজুল মুস্তাকিম নামক সরল সঠিক পথ এবং সফলতার পথ সেখান থেকে তুমি বিচ্ছুত হবা না আমি কি প্রত্যাশা করতে পারি আল্লাহ রাসুল্লাহ সেই ভাষণের অংশ বিশেষ আমার সামনে যারা আছেন আপনারা মনে প্রাণে সর্বোচ্চ দিয়ে ধারণ করবেন আমল করবেন ইনশাআল্লাহ বক্তব্য শেষ আর তোমার আছে বক্তব্য প্রিয় ভাই এবং মনের একেবারে সংক্ষেপে কয়েকটি বিষয় বলবো শুরুতে বলতে চাই যে তোমরা আপনারা বিশ্ববিদ্যালয়ে এসেছেন এই বিশ্ববিদ্যালয়ে শুধু আপনার একা স্বপ্ন নিয়ে একটা আসেননি আপনি যদি বাড়ি থেকে রওনা হয়েছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন অথবা আজকে থেকে আপনার বিশ্ববিদ্যালয় জার্নি শুরু হচ্ছে সেদিন আপনার বাবা আপনার মা তারাও ঠিক কল্পনার রাজ্যে আপনাকে নিয়ে নানান স্বপ্ন আঁকতে শুরু করেছে। যখন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাথে আপনার প্রথম সাক্ষাৎ হয়েছে শিক্ষকরা নিঃসন্দেহে আপনাদেরকে অনেকগুলো রোসিয়া করেছে। অনেকগুলো গাইডলাইন বলেছেন এই বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরেছেন এই বিশ্ববিদ্যালয় থেকে আপনি যখন বের হবেন আজকে নবীন হিসেবে যা চিন্তা করছেন আপনাদেরকে এখন থেকে ভাবতে হবে যেদিন আপনি এখান থেকে বের হবেন সেদিন আপনি নিজে কতটুকু অর্জন করে বের হবেন আল্লাহ তালা কোরআনে যেটা বলেছেন একজন বুদ্ধিমান একজন বিশ্বাসী কাজ হচ্ছে তিনি কতটুকু পথ পাড়ে দিয়ে এসেছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি আমার টার্গেট আমার লক্ষ্যে আমার জন্য স্বপ্ন আমার সামনে বাকি রয়েছে সেই হিসাব নিকাশ করা সেই একই কথাটা আল্লাহ তালা করেন এখানে বলে দিয়েছেন যে তুমি তোমার ভবিষ্যতের জন্য পরবর্তীর জন্য কি অর্জন করছো তোমার ঝুলিতে কি জমা করছো এই হিসাব নিকাশ তোমাকে করতে হবে আমি আশা করব আপনারা আপনাদের এই বিশ্ববিদ্যালয়কে আপন করে নেবেন এই করে গড়ে নেবেন এবং নিজেদের যে কাঙ্ক্ষিত আপনারা চান সেভাবে এবং বিশ্ববিদ্যালয়কে গড়ে সফলতা ধার মধ্যে পৌঁছবেন প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা জ্ঞান অর্জন এডুকেশন নানান সঙ্গে আমরা জানি এবং বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন বড় জায়গা হচ্ছে নলেজ লাইট আপনাদের বিশ্ববিদ্যালয়ের থিমের মধ্যে এটা লেখা আছে নলেজ লাইট এর মানে একটা আলো তো এই আলোর मीनिंगটা কি এই আলোর मीनिंग হচ্ছে দুনিয়ার সূর্যের আলো নয় এই আলোর मीनिंग, मीनिंग एक तरह দিয়ে একটা room কে আলোকিত করা নয় বরং মানুষের মধ্যে যে পশুতর রয়েছে পশুতর যে অন্ধকার রয়েছে যে অন্ধকারগুলোকে দূর করে সেখানে আলো স্থাপন করা আমরা জানি আলুরস্লামের আগমনের সময়কার যে আরবের পরিস্থিতি ছিল তার পূর্বের পরিস্থিতি ছিল সেটাকে জাহিলিয়া বলা হতো সেখানে মানুষ সবসময় অন্ধকারের পথ চলতো বিষয়টা তা ছিল না বরং মানুষের মধ্যে সূর্যের আলো ছিল কিন্তু তাদের মাঝে তাদের যে মানুষত্ব বোধ তাদের যে নিজেকে মানুষ হিসেবে উপস্থাপন করা সে জায়গার মধ্যে অন্ধকারে নিমজ্জিত ছিল এবং তারা এত বেশি অন্ধকারে ছিল একজন নারী সন্তান যখন জন্ম নিত তাকে জীবন্ত তারা হত্যা করতো অথবা জীবন্ত মাটিতে পুঁতে ফেলত তারা একজনের সম্পদ লুণ্ঠন করে নিয়ে আসবে এই চেতনা বোধ তাদের মাঝে ছিল না যেটা অন্যায় হচ্ছে এটা জুলুম হচ্ছে তারা অশ্লীলতা বেহায় পরে এমনভাবে নিমজ্জিত হতো তাদের ভিতরে ভোগ বাদিতে এত বেশি কাজ করতো তাদের মানসিকতা মানবিকতার যে জায়গা এটা তাদের মাঝে ন্যূনতম কাজ করতো না কিন্তু সেই অন্ধকার যুগে আল্লাহ রাসুল্লাহ আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো যে ওহি এর মধ্য দিয়ে পুরো সমাজকে ব্যক্তিকে এবং পুরো জাতিকে পুরো উন্মাকে আলোকিত করেছিলেন আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে এসেছি শুধুমাত্র একটা সার্টিফিকেটের জন্য নয় শুধুমাত্র সার্টিফিকেট আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হোক উচিত নয় কারণ আমাকে চিন্তা করতে হবে আমার ভিতরে যে শক্তিগুলো রয়েছে আল্লাহ তালার পক্ষ থেকে যে ফেত্রাত রয়েছে দিনের ফেত্রাত রয়েছে সেই ফেত্রাতকে আমি জাগিয়ে তুলব এবং সে আলোকে আমি নিজে যেভাবে আলোকিত হব সমাজের সবাইকে আলোকিত করব। এই জ্ঞানের গভীরতা প্রত্যেক নবী সালামের ক্ষেত্রে আল্লাহ তালা দুটো গুণগুলি কমনলি সবাইকে দিয়েছেন একটা হল হাইল অলহিকমা জ্ঞান এবং প্রজ্ঞা এই জ্ঞান এবং প্রজ্ঞা সুগভীর একটা স্থানে পৌঁছাবেন অনেক ডেফিনেশিন জায়গায় আপনি যাবেন এই জন্যই মূলত বিশ্ববিদ্যালয় এই জন্য এটা গবেষণা এখানে ইনোভেশন নতুন নতুন আইডিয়া ক্রিয়েট হবে আমরা দেখেছি যে ইউসিফ আলাহ ইসলামকে যখন কারাগারে বন্দি করা হলে একটা বিশেষ প্রেক্ষাপটে তখন বাদশাহ একটা স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু ইউসিফ আলাহিসাল্লাম দিলেন যেটার মিনিং হচ্ছে আগামী দিনে রাষ্ট্রে দুর্ভিক্ষ হতে যাচ্ছে

কিন্তু পরবর্তীতে দেখা করলেন সেখানে কয়েকটা বিষয় ঘটলো সেটা প্রমাণ করে যে আমরা যা দেখি আমাদের এখানে কিছু পঞ্চ বিষয় রয়েছে পঞ্চ ইন্দ্রিয় মধ্য দিয়ে আমরা কিছু বিষয়কে ডিফাইন করি সংজ্ঞায়ন করি কিছু ডেটার উপরে ভিত্তি করে আমরা একটা স্টেটমেন্ট দিই কিন্তু তার গভীরতা হচ্ছে উপলব্ধি শক্তি একটা জিনিসকে গভীরভাবে ভাবে উপলব্ধি করতে পারা দূরদর্শী হওয়া সামনের দিনে কি হতে যাচ্ছে সেই বিষয়গুলোকে উপলব্ধির মধ্য দিয়ে মূলত বিশ্ববিদ্যালয়ের যারা আছেন আপনারা আপনাদের জ্ঞানকে এবং গবেষণাকে সমৃদ্ধ করবেন আল্লাহ তালা জ্ঞান অর্জনের ক্ষেত্রে অনেকগুলো মাধ্যমের কথা বলেছেন এর মধ্যে প্রথম মাধ্যমটা হচ্ছে এপোরা পর উপরা বেশ নির্যালয়ে ফলা পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন জ্ঞানের আরেকটা বিষয় বলা হচ্ছে তুমি বিভিন্ন জিনিসের দিকে তাকাও বিভিন্ন জিনিসের দিকে দিকে চন্দ্রের দিকে পৃথিবীতে আল্লাহ তাল্লাহ কেন এটা সৃষ্টি করেছেন আল্লাহ কেন চন্দ্র কেন সৃষ্টি করেছে। এই মহাসাগর সমুদ্র কেন সৃষ্টি করেছে। এই পাহাড় গাছপালা পাখি কেন সৃষ্টি করেছে। এই প্রত্যেকটা কেন মধ্যে আপনি আপনার জ্ঞানের গভীরতাকে খুঁজে পাবেন নিজের অস্তিত্বকে উপলব্ধি করতে পারবেন ফাইনাল এর মধ্যে দিয়ে আমরা আমাদের রবের অস্তিত্বকে বোঝার সক্ষমতা অর্জন করব। আর একটা বড় পয়েন্ট বলছে আফালা চিন্তা করার বিষয় বলা হয়েছে আফালা ইয়ে তাদের দারুণা কোরআন তাদের বুধ করার কথা বলা হয়েছে যে গভীর ভাবে যাও গভীর ভাবে চিন্তা করো কোরআনের প্রত্যেকটা লাইন নিয়ে প্রত্যেকটা আয়াত নিয়ে শব্দ নিয়ে তুমি যখন গভীর চিন্তা এবং গবেষণা নিমগ্ন হবে সেখান থেকে নতুন নতুন অনেক কিছু উদ্ভাবন করা সম্ভব হবে আমরা জানি যে নিউটন একটা গাছের নিচে বসেছিলেন হঠাৎ করে একটা আপেল পড়েছে তিনি সেদিকে তাকালেন এবং চিন্তা করতে লাগলেন যে আপেলটা মাটিতে পড়েছে না এর আগে তো নিউটনের আগে অনেক মানুষের মাথায় হয়তো আপেল পড়েছে ব্যথাও পেয়েছে কিন্তু তার মাথায় এটা কখনো আসে নাই যে আপেলটা নিচে না পড়ে উপরে কেন গেল না নিউটন চিন্তা করেছেন ভাবনা করেছেন এর মধ্যে তিনি গ্র্যাভিটি সত্যি আবিষ্কার করেছেন এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব এই জ্ঞানের গভীরতা আপনারা যাবেন এবং এর মধ্য দিয়ে আপনারা নিজেদের কল্যাণ এবং বিশ্ববাসীর কল্যাণ করবেন দেখুন একটা জায়গায় এসে আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে আমরা মুসলমানরা জ্ঞানের দুইটা পার্ট বা দুইটা প্রকার ভাগ করে নিয়েছি একটাকে বলতেছি দুনিয়ার জ্ঞান একটাকে বলতেছি পরকালীন জ্ঞান অথচ আল্লাহ তালার কাছে দুনিয়ার জ্ঞান পরকালীন জ্ঞান বলতে কিভাবে সামগ্রিকভাবে সকল জ্ঞানের মূল উদ্দেশ্য হবে দুটি একটা হলে হচ্ছে মানুষের কল্যাণ আরেকটা হচ্ছে মানুষের ডকল আমরা দেখেছি আবু জেহেলকে যাকে আমরা জেহেল বলছি কিন্তু সে সমাজের সমাজের কাছে মানুষের কাছে আবুল হাকা হিসেবে পরিচিত ছিল কিন্তু তার জ্ঞান মানুষের জন্য কল্যাণের জন্য কাজে লাগেনি বরং পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার জন্য কাজে লেগেছে আজকে যদি আমরা পাশ্চাত্য সভ্যতার দিকে তাকাই সে সভ্যতার সঙ্গে আমাদের সামনে দাঁড়ায় যে সেখানে বিশাল অট্টালিকা থাকবে সেখানে বগবাদিতা থাকবে সেখানে অশ্লীলতা থাকবে সেখানে নারীকে পণ্যের মতো ব্যবহার করা হবে এর মধ্য দিয়ে তারা একটা সভ্যতার মানদণ্ড দাঁড় করিয়েছে কিন্তু তাদের ভিতরে একটা অন্তঃসার শূন্যতা রয়েছে তাদের ভিতরে স্যাক্রিফাইসের কোনো মানসিকতা নাই তারা মুখে মানবতার কথা বলে কিন্তু পৃথিবীতে মানবতার ধ্বংসের জন্য সবচেয়ে বড় বেশি ভূমিকা পালন করে তারা নিজেই তারা পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠান করে সব জায়গায় মানবতার সবক নিয়ে হাজির হয় অথচ যখন ফিলিস্তিনি ইস্যু আসে তখন তাদের মানবতার সংখ্যা সেখানে আর কাজ করে না যখন সারা পৃথিবীতে মুসলমানদের উপর হত্যাচক চালানো হয় তখন সেখানে তাদের মানবতা হোধার কাজ করে না এজন্য তাদের যে বিচারিতার সভ্যতা এটা ক্ষয়িষ্ণ এটা ক্ষয়ে যাবে এবং এটাই পৃথিবীর ইতিহাস আগামী দিনে ইসলামের সভ্যতা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এবং তার জন্য আমার সামনে যে ভাই এবং বোনেরা উপস্থিত আছেন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত নিজেদেরকে গড়ে তুলতে হবে ছাত্র রাজনীতি নিয়ে আমি আমার প্রশ্ন উত্তর বলেছি ব্যাখ্যা বিশ্লেষণ বেশি বলবো না আমরা একটা গুণগত পরিবর্তন চাই বিগত পনেরো বছর বা তার আগে বাংলাদেশের ক্যাম্পাস ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে অন্তর্দ্বন্দ্বে নিজেদের মধ্যে নিজেদের যে হত্যাকাণ্ড গুলো ঘটানো হয়েছে অনেক মায়ের বোধ

করে। সেটা ঘোষণা দিয়ে সাংবাদিকদের কাছে উপস্থাপন করে সেটাকে সেলিব্রেট করে তাহলে এটাকে বলা হচ্ছে অন্ধকার এটাই জাহিরিয়া এবং এটাই হচ্ছে রাজনীতির নামে অপরাজনীতি আমরা এই ধরনের কোনো রাজনীতি ক্যাম্পাসে নিজেরা না কারণ আমরা কাউকে সেটা গুরুত্ব দিব না ইনশাল্লাহ এবং বাংলাদেশের একটা পরিবর্তনের মধ্যে আমরা যাচ্ছি একটা পরিবর্তন হয়েছে পরিবর্তন কাজের পরিবর্তন পরিবেশের পরিবর্তন এখানে গোলামী তন্ত্রের মধ্য দিয়ে কোনো রাজনীতি চলবে না প্রত্যেককেই তার আদর্শ বাছাই করার আদর্শ গ্রহণ করার আদর্শ চর্চা করার স্বাধীনতা দিতে হবে যেটা ইসলাম দিয়েছে ইসলাম মানুষের কাছে ইসলামকে প্রেজেন্ট করেছে কিন্তু জোর করে কাউকে ঘাট ধরে তাকে গোলামী মধ্য দিয়ে পৃথিবীতে ইসলাম কোনোদিন কোথাও দাওয়াতও দেয়নি কায়েমও করেনি এই জন্য প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আমরা আশা করব বাংলাদেশে যে গঠনমূলক রাজনীতি যে রাজনীতির মধ্য দিয়ে চর্চা হবে জ্ঞানের চর্চা যে রাজনীতির মধ্য দিয়ে ক্যারিয়ার অরিয়েন্টেড প্রোগ্রামগুলো বেশি বেশি আয়োজন করা হবে যে রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের এই সমাজের এই রাষ্ট্রের এই ক্যাম্পাসের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা হবে এবং সেই সমস্যা সমাধানের জন্য পলিসি পেপার নির্ধারণ করা হবে পলিসি ডিবেট আয়োজন করা হবে আমরা এই রাজনীতি দূর মতো ক্যাম্পাসে চাই আমরা আশা করব সেটা বাস্তবায়ন হবে শুধুমাত্র আমার সামনে যারা আছেন আপনারা যদি দূরে প্রতিজ্ঞ হন আমরা আশা করব কেউ বাংলাদেশে অতীতের যে রাজনীতি গোলামদের রাজনীতি সেটা ক্যাম্পাসে নিয়ে আসতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় ভাইয়ের এবং বোনেরা আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ আমরা এটা বিশ্বাস করি বিশ্বাস করেন করেন এর মধ্যে সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে কিন্তু আমাদের রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এই রিসোর্স গুলোতে হচ্ছে তাদের নোংরা রাজনীতির জন্য ব্যবহার করে তাদের লাঠিয়ার পানি হিসেবে ব্যবহার করে অর্থাৎ প্রত্যেকটা যদি একটা সম্পদে পরিণত করা যেত তাদেরকে দক্ষ করে ট্রেনিং দিয়ে যদি স্কিল পার্সন হিসেবে গড়া যেত তাহলে বাংলাদেশকে পরিবর্তন করে দিতে খুব বেশি সময়ের প্রয়োজন হতো না এই জন্য এই হিউম্যান রিসোর্সকে নিয়ে আপনাদেরকে ভাবতে হবে আমাদের প্রচুর খনিজ সম্পদ রয়েছে এখানে হিমালয় থেকে যে পানির প্রবাহ রয়েছে

কর্মকর্তা ব্যক্তি মধ্যে খারাপ আমার ব্লু ইকোনমি জোন রয়েছে সেখানে যে পরিমাণ মাছের প্রজাতি রয়েছে যদি এটাকে প্রপার ইউটিলাইজ করা যায় তাহলে বাংলাদেশের বিশাল সম্পদ সেখান থেকে আহরণ করা সম্ভব সেখানে দুইশো ট্রিলিয়নের উপরে গ্যাস সম্পদ রয়েছে অথচ এই গ্যাস সম্পদকে কে উঠাবে কিভাবে উঠাবে এ ধরনের কোন পদক্ষেপ বা কোন পলিসি কোন টেকনোলজি আমাদের কাছে নাই আমাদের সেন্ট মার্টিনের মতো চমৎকার একটা দ্বীপ রয়েছে যেটা আমাদের দেশের বাহিরের লোকজন এটা নিয়ে চিন্তা করে এটা নিয়ে তাদের টেনশন এটাকে কিভাবে তারা কাজে লাগাবে এখানে যে জিও পলিটিক্যাল গ্রাউন্ড রয়েছে সেটা কিভাবে কাজে লাগাবে এটা আমাদের দেশের বাহিরের যারা তারা ভাবে এটা আমাদের দেশের রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কোনোদিন ভাবে না হিরালি ক্লিন্টন দুই হাজার বারো সালে সম্ভবত বাংলাদেশে এসেছিলেন এসে তিনি দুইটা প্লেসের কথা বলেছেন যে বাংলাদেশে দুইটা প্লেস খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সেন্ট মার্টিন আর একটা হচ্ছে মৌলবাজারের উলা পাহাড় সেখানে যে পারমাণবিক শক্তির জন্য ডিনাবাইট প্রয়োজন সেটার মজুদ সেখানে রয়েছে অথচ আমাদের দেশের কেউ কোনোদিন কোন রাজনৈতিক বক্তার মুখে আপনি এই ধরনের বক্তব্য খুঁজে পাবেন না আমাদের বাংলাদেশে সদরঘাটে বুড়িগঙ্গা নদী রয়েছে জানেন আপনারা গিয়েছেন তখনো সেখানে গিয়ে খুব ভালো একটা ফিলিংস হয় ঠিক না অথচ দেখেন লন্ডনে তারা ঠিক একই পদ্ধতিতে দুই পাশে দুইটা সিটি মাঝখানে নদী সেই নদীকে কেন্দ্র করে কি চমৎকার একটা শহর গড়ে তুলেছেন অথচ আমাদের এখানে বুড়িগঙ্গা গেলে কেউ এক ঘর গেলে দ্বিতীয়বার যাওয়াটা তার জন্য একটা বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় অথচ আমাদের দেশের যারা সিটি কর্পোরেশন মেয়র হয় যারা সেখানকার প্রতিনিধি নির্বাচন হয় নির্বাচিত হয় তারা জনদিন পড়িগঙ্গা নদী হবে না পুরো দেশে নদী মাতৃকতার মধ্য দিয়ে গড়ে উঠেছে যদি এই নদীগুলো নিয়ে আপনারা ভাবতেন আমরা ভাবি তাহলে আশা করি বাংলাদেশটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে পৃথিবীর বুকে আমরা প্রতিস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ আমরা চাই যে সকল সম্ভাবনা এবং হিউজ সম্ভাবনা রয়েছে গুলো কে ভাবে সেটা হলো ইসলাম ও কবিয়ার মধ্য দিয়ে সারা পৃথিবীতে ইসলামকে একটা ভয়ঙ্কর জায়গা থেকে প্রেজেন্ট করা হয়েছে এই প্রেজেন্টের ক্ষেত্রে শুধুমাত্র কে একক ভাবে করে নাই এটা পশ্চিমারা করেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে যারা আধিপত্যবাদ যারা হিন্দুত্ববাদ কায়ে করতে চায় তারা করেছে পাশাপাশি আমাদের এখানে কিছু দালাল শ্রেণী রয়েছে উভয় গ্রুপে তারা সকলে মিলে ইসলামকে একটা কবিয়ার জায়গা থেকে উপস্থাপন করা হয়েছে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা বলি গত বছরের লাস্টে আমি চায়না গিয়েছিলাম সেখানে আমাদের সাথে ইসলামিক দলের অনেক আলেম ছিল আমাদের কাছে আগে ছিল যে আপনারা এয়ারপোর্টে নামাজ পড়বেন না আপনাদের নির্দিষ্ট যে হোটেল রয়েছে অথবা মসজিদ রয়েছে সেখানে আমরা আপনাদের জন্য নামাজের ব্যবস্থা করব তো সেখানে আমাদের কয়েকজন আলেম ওনারা নামাজ কাজা হয়ে যাচ্ছে দেখে নামাজে দাঁড়ালেন নামাজে দাঁড়ার পর সেখানে একটা ছোট্ট বাচ্চা ছিল ওনাদের যে জুব্বা এবং পাঞ্জাবি টুপি এটা থেকে সে বাচ্চা কান্না করে উঠলো পরবর্তী তার গার্ডিয়ান এসে পুলিশকে ডেকে নিয়ে আসলো এবং পুলিশ এসে সেখানে একটা বড় কাণ্ড ঘটে যাওয়ার মতো অবস্থা পরবর্তীতে যেহেতু আমরা রাষ্ট্রীয় ইনভাইটেশনে গিয়েছিলাম ওনারা প্রটোকলের মধ্য দিয়ে আমাদের যারা দায়িত্বশীল ছিলেন বা যারা সেখানে আলেন ছিলেন ওনাদেরকে হোটেলে নিয়ে গেলেন তাহলে দেখুন এই যে ইসলামের যে পোশাককে অথবা ইসলামকে টোটালভাবে পুরো পৃথিবীতে যেভাবে ফোবিয়ার জায়গা থেকে প্রেজেন্ট করা হয়েছে এ কবি আমাদেরকে ভেঙে দিতে হবে এ ভেঙে দেওয়ার জন্য ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে ভাই এবং বোনেরা আছেন আপনারা উদ্যোগ নেবেন ইসলামের যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা এখন পর্যন্ত ঐতিহাসিকভাবে কেউ রাখতে পারে নাই পৃথিবীর কোন মতবাদ বিষয়ে অশান্তি সৃষ্টি করা হয়েছে এই আমরা বিশ্বাস করি ইসলামকে যদি আমরা সঠিকভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাই ইসলামের আদর্শিক পন্থার আলোকে তুলে ধরতে পারি আমরা বিশ্বাস করি ইসলাম একটি পুনর পুনর্জাগরণ করবে সেই ইসলামের পুনর্বার স্বপ্ন দেখবেন আপনাদের মধ্য থেকে আলীর মতো প্রাক্য ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন ওসমানের মতো উদার ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন আপনাদের মধ্যে থেকে খালিদ বিন অলিদের মতো সমর্বিত হওয়ার জন্য স্বপ্ন দেখবেন সেনাপতি হওয়ার স্বপ্ন দেখবেন আপনাদের মধ্য থেকেই মা খালিদারা দিয়াল আহার মতো ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন দেখবেন ফাতেমারা দিয়াল্লাহ তাল হওয়ার মতো স্বপ্ন দেখবেন আইসারা দিয়তাল মতো স্বপ্ন দেখবেন এই স্বপ্নগুলো যদি আমরা একসাথে করে দেখতে পারি এবং আমরা যদি আমাদের স্বপ্নের পথে পৌঁছার জন্য নিজের সর্বোচ্চটুকু ইনভেস্ট করতে পারি আমি বিশ্বাস করি বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন হবে আমরা আমাদের শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ শহীদদের পরিবারদের কাঙ্ক্ষিত বাংলাদেশ এই সমাজের সবচেয়ে যারা কঠোর পরিশ্রম করে আমাদের দেশের অর্থনৈতিক চালিকাকে শক্তিশালী করছেন ভূমিকা রাখছেন তাদের যে প্রত্যাশিত বাংলাদেশ সব কিছু গড়ে উঠবে যাতে আমার সামনে আমাদের এই ভাইয়েরা উদ্যোগ গ্রহণ করে। আমি সেই প্রত্যাশা রাখতে পারি আল্লাহ আমাদেরকে তফিৎ দান করুক আমরা এই দুনিয়ার সফলতা চাই না আমরা এই দোয়া করতে চাই আপনার আপনাদের সাথে হয়তো কারোর সাথে দুনিয়া দেখা অথবা দেখা হবে না আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদেরকে কালকে আমাদের মাঠে জান্নাতে সকলকে একত্রে কবুল করেন